এই দুনিয়ার লোভের কারণে দুনিয়ার মোহের কারণে সন্তান পিতাকে হত্যা করে পিতার সন্তানকে ত্যায্যপুত্র করে যে ভাই ভাই ভাইকে ছাড়া কখনো এক টেবিলে কখনো ভাইকে ভাই ছাড়া ভাত খায় নাই এই দুনিয়ার মুহের কারণে দুনিয়ার লোভের কারণে ভাইয়ের সাথে ভাইয়ের দুশ্মনী হয়ে যায় বলুন নজুবুল্লাহ সন্তানের চাঁদে পিতা ভাইয়ের সাথে বোনের এরপরে ভাইয়ে ভাইয়ে শত্রুতা তৈরি হয় কিসের জন্য বলেন তো দুনিয়ার লোভের জন্য আল্লাহর হাবিব সাল্লু সাল্লাম বলেন অন্যত্রে যদি দুনিয়ার লোভ থেকে বেঁচে থাকতে পারো তাহলে এক প্রকার গুনাহ থেকে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে বাঁচিয়ে দিবেন বলুন সুবহানাল্লাহ দুই নাম্বার উপাদান হচ্ছে মানুষের নফস দুই নাম্বার উপাদান কি মানুষের নফস এই নফস এটাকে শরীয়তের ভাষায় তিন ভাগে ভাগ করা হয়েছে নাম্বার এক নফসে আম্মারা নাম্বার দুই নফসে লভামা নাম্বার তিন এই দুইটাকে মডিফাই করে যেটা তৈরি হবে সেটাকে বলা হয় নফসে মতো না সোহান আল্লাহ বলবেন না নবসেলা আম্মার এই দুইটা নফসই আপনাকে এমনভাবে প্রতারণা দিবে এমনভাবে কুমন্ত্রণা দিবে। আল্লাহর বান্দা চাই মসজিদে যাইতে আর ওই নফস আমাকে কুমন্ত্রণা দিয়ে চায়ের দোকানে বসিয়ে রাখে এই নফস চাই আমার মন চায় আমি চাই মাহফিলে যাব কিন্তু আমাকে খেলায় নিমগ্ন করে রাখে আমি চাই ভালো কাজ করবো আমার ওই নফস আমাকে কুমন্ত্রণা দিয়ে মন্দ কাজে লিপ্ত করে দেয় বলুন না এই নফসের কারণে মানুষ গোনাহে লিপ্ত হয় নফসের কারণে আর এই দুই নফসকে যদি আপনি মডিফাই করে নফসে মতন না জয়ীদিন তৈরি করতে পারেন আল্লাহ আরব্বুলা আমিন মানুষের নফ্সে মতো মাইন্না তৈরি হয়ে গেলে আল্লাহর পক্ষ থেকে সু আসে আল্লাহ আরব্গুলা আল আমিন ডাক দিয়ে বলেন ইয়া আয়া তুহন আফসুল মত মাইন্না এর জেরিলা বেকের জৈয়াত মারুজিয়া ইরাদে ওয়াদখুলি জান্নতি আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন বান্দারে ইয়া আইয়াতু হান্নাফসুল মুতমাইন্না নফসে মুতমাইন্না ওয়ালা মানুষগুলোকে ডাক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন ও আমার বান্দারে নফসে মুতমাইন্না ওয়ালা বান্দারা ইরজি ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া তোমরা ফিরে এসো তোমাদের রবের সন্তুষ্টির পথে ফাদু ফি রিবাদি আমার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও ওয়াদু হলি জান্নাতি আল্লাহ রবুল আলমিন বলেন বান্দা আবার ওই বান্দার ভেতরে আমার জান্নাতি বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও আর তাদের সাথে সম্মিলিতভাবে জান্নাতে প্রবেশ করো বলুন সবাহান আল্লাহ তিন নাম্বার উপাদান শয়তান যিনি আদমকে ধোকা দিয়েছিলেন তিনি এখনো আসেন কি আসে না যে শয়তান আদম আলাহিসাল্লামকে ধোকা দিয়েছেন ওই শয়তান এখনও আছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাহ রাব্বুল আলমিন মানুষকে সাবধান করে দিয়ে বলেছেন ও আমার বান্দারা দুনিয়ার জমিনে সব চাইতে প্রকাশ্য দুশ্মন হলো তোমাদের জন্ম শৈতান বল্লা সব চাইতে সব চাইতে প্রকাশ্য দুশ্মন হচ্ছে কে শয়তান এই শৈতান আল্লাহর কাছে আরজি পেশ করেছিলেন আল্লাহ আমি যে আদমের কারণে শয়তান হয়েছি সেই আদমের ব্যাপারে আমার চ্যালেঞ্জ আছে কি চ্যালেঞ্জ বলে আমি আমি তাদেরকে পথভ্রষ্ট করব পথভ্রষ্ট করার জন্য আপনার এই আদম যে আপনি তৈরি করেছেন তারা কতদিন পর্যন্ত থাকবে আল্লাহ রাবুল আলমহিন বললেন যে বা কেমত আমার এই আদমের সিলসিলা জারি থাকবে বলুন সোহান শয়তান বললেন হায়াতের মালিক আপনি কেমত পর্যন্ত আপনার এই বান্দাকে ধোকা দেওয়ার জন্য আমাকে সুযোগ প্রদান করতে হবে সুতরাং কামত পর্যন্ত বেঁচে থাকার জন্য হায়াত প্রদান করতে হবে আল্লাহ রাব্বুল আলমিন বলেন যাও শয়তান তোমাকে আমি সুযোগ দিয়ে দিলাম এরপর শৈতান তৃতীয় রাব্বুল আলমিন শস্যের প্রয়োজন হবে যা খেয়ে আমি বেঁচে থাকবো খাদ্যের মালিক হচ্ছেন আপনি রাজাক সুতরাং আমাকে বেঁচে থাকার জন্য যে উপাদান প্রয়োজন আপনাকে সেই উপাদান দিতে হবে আল্লাহ বলেন যাও সেটাও দিয়ে দিলাম এরপর বললেন রাব্বুল আলমিন আপনি আমাকে এমন একটা শক্তি দিবেন যেই শক্তি দিয়ে আমি মানুষের রগের রোগে প্রবেশ করব আর মানুষের ভেতরে আমি রগের রগে প্রবেশ করে তাদেরকে এমনভাবে প্রমন্ত্রণা দেব তাদেরকে জান্নাতের পথ থেকে বিচ্ছরিত করে আমি তাদেরকে জাহান নামে নিয়ে যাবো বলুন নাজমুলিল্লা জাহান নামের পথে আমি নিয়ে যাবো আল্লাহ বলেন যাও সেটাও তোমাকে দিয়ে দিলাম এভাবে করে তিনটি উপাদান মানুষকে পাপ কাজে জড়িত করার জন্য তিনটা উপাদান মানুষকে কুমন্ত্রণা দেয় কয়টা উপাদান তিনটা নাম্বার দুনিয়া নাম্বার নাম্বার নফস তিন হচ্ছে শৈতান এই তিনটা উপাদানের সমন্বয়ে মানুষ পাপ কাজে লিপ্ত হয়ে যায় তা আমরা তো পাপ কাজে লিপ্ত হয়ে গেছি এখন এই পাপ মাফ করার জন্য আমাদের কোন পথে এগুতে হবে আল্লাহ রাব্বুল আলমিন বলেন বান্দা পাপ করেছ তোমার পাপ যদি হয় নদী সমতুল্য আর আমি আল্লাহর রহমত হলো সমুদ্র সমতুল্য তুমি যদি পাপ করার পরে মাপ চাওয়ার জন্য আমি আল্লাহর দরবারে ফিরে আসো তাও বা করো চোখের পানি ছেড়ে দাও আমি আল্লাহ তোমার ওই নদী সমতুল্য পাপ আমি আল্লাহ রাব্বুল আলমিন সমুদ্র সমতুল্য রহমত দিয়ে মাফ করে দিব বলুন সোবাহান্লাহ আর তোমার পাপ যদি হয় পাহাড় সমতুল্য আমি আল্লাহ রাব্বুল আলমিন এমন রহমানুর রহিম বান্দারে ওই পাপের অনুদপ্ত হয়ে অনুশোচনা করে যদি চোখের পানি ছেড়ে দাও আমি আল্লাহর দরবারে তাও বা করো তোমার ওই চোখের পানি গড়িয়ে নাকের আগায় আসার আগে আমি আল্লাহ রাব্বুল আলামিন পাহাড় সমতুল্য গুনাকে আমি আল্লাহ আসমান সমতুল্য রহমত দিয়ে মাফ করে দিব বলুন আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওহু আল্লাহ রবুল আলমিন বলেন বান্দা নিরশা ওহু দিয়া আল্লাহ রবুল আলমিন ডাক দিয়ে বলেন বান্দারে কত পাপ করেছ তাও বা করো আমি আল্লাহ এই এমন সত্তা বান্দা যখন গোনাগার করে আমি আল্লাহ ওই বান্দার তাও মঞ্জুর করে নি বলুন সোবাহ শুধু কি আমার বান্দার তাওবা কবুল করি এতটুকুতেই সীমাবদ্ধ না আল্লাহ আল্লাহরাবুল আলমিন বলেন বান্দা শুধু এতটুকুতেই সীমাবদ্ধ নয় তোমাকে আমি তোমার তাও বা কবুল করার মাধ্যমে ছোট করব না আল্লাহ আল্লাহরাবুল আলমিন বলেন বান্দারে তাওবা করেছ চোখের পানি ছেড়ে দিয়েছ আমি আল্লাহ রাবুল আলমিন তোমার তাওবা মঞ্জুর করেছি এবং সাথে সাথে তোমার জীবনের যত গুণা ছিল আমি আল্লাহ মাফ করে দিয়েছি বলুন আল্লাহ সব গুণা মাফ তবে তাওবাটা একনিষ্ঠভাবে একনিষ্ঠভাবে আল্লাহর জন্ম করত আমরা তো তাওবা বুঝি যে গালে একটা সোফার এই গালে আরেকটা সোফার অনেক মা বোনেরা এরকম তাওবা করে না না এই তাওবা না আল্লাহ রাব্বুল্লাহ আলমিন বলেন

ওয়াস লাহা সংশোধন করার নিমিত্তে আমার বান্দা যখন ফিরে আসে ফে ইদনল্লাহ এতু আমার আল্লাহ এমন রহমান রাহিম এমন গাফুর রাহিম আল্লাহ রাব্বুল আল বলেন আমি তার পক্ষ থেকে তাও বা করে নেই এবং আমি আল্লাহ রাব্বুল আলামিন দয়াবান এবং ক্ষমাশীল বলুন সব সব দরজা বন্ধ হয়ে গেল আল্লাহর গোলামের জন্য একটা দরজা কামতের আগ পর্যন্ত খোলা থাকবে সেই দরজার নাম কি বলেন তো কি নাস্তা করে আসেন ভাই হ্যাঁ সেই দরজার নাম কি তাও বা সেই দরজার নাম কি এখন তো পাপ ছাড়া কোনো মানুষ আসে দুনিয়াতে কোনো মানুষ নাই দেখবেন কোনো মানুষ যখন মৃত্যুশয্যায় সাইিত তাড়াতাড়ি বলে কিসা আলী হুজুর রেখে না ডাকসা না কেন আর তো বা করা এরকম বলে না হ্যাঁ ওই যে মৃত্যু সজ্জায় সক্রাত চলে আসলে তাওবার দরজা বন্ধ সাকাত চলে আসলে তাওবার দরজা বন্ধ হয়ে যায় আল্লাহ রসুল বলেছেন দুইটা টাইম আসার আগে তাও বা করো কয়টা টাইম আপনারা মনে হয় খুব বিরক্ত বোধ করছেন কয়টা টাইমের কথা বলছি দুইটা নাম্বার এক সূর্য পশ্চিম দিকে উদিত হওয়ার আগে আল্লাহর দরবারে তাও বা করো আর যদি সূর্যে পশ্চিম দিকে উদিত হয়ে যায় আর তোমাদের তাওবা আল্লাহর দরবারে মঞ্জুর হবে এরপর আল্লাহ নবী বলেছেন সাকরাত আসার আগে মৌতের গরগরি আসার আগে তাওবা করো যদি মৌতের গরগরি চলে আসে তখন যতই হুজুর ডাকেন ওই তাওবা আল্লাহর দরবারে মঞ্জুর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রশ্ন করা হলো ইয়ার সুল আল্লায়া আল্লাহ কতক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আল বান্দার তাও কবল করবেন আল্লাহর নবী বলেন আনা আবি আনা আবি আলমার আনিন্নবী সল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পয়গম্বর বলেন মৌতের গোরগড়ি আসার আগে তুমি তাও বা করো ওই মৌতের গরগরি আসার আগেও যদি আমার কোনো মত নিজের পাপের কথা গুনাহের কথা স্মরণ করে অনুতপ্ত হয়ে যদি চোখের পানি ছেড়ে দেয় ওই চোখের পানির বদলতে আল্লাহ রাবোলামিন ওই বান্দার ওই তাওবা কবুল করে নেবেন বলুন আল্লাহ মৌতের গোরগড়ি বেশ আর কম যাদের বয়স হয়েছে সবাই তো দেখেছেন সক্রাত যখন চলে কি কঠিন পরিস্থিতি ভূমিকম্প হলে যতটুকু না নড়াচড়া হয় মৌতের ছক্রাত যখন শুরু হয়ে যায় তার চাইতে বেশি মানুষের কম্পন শুরু হয়ে যায় ওই সময় ঠিক থাকে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন বান্দা। বেশি বেশি তাওবা বা করো ইস্তিগফার করো কারণ একটি বছর তোমার অতিবাহিত হয়ে গিয়েছে নতুন একটি বছর তোমার শুরু হয়ে গিয়েছে তোমার ওই দোকানের শুভ হাল খাতার মতো জীবনের হাল খাতা মিলিয়ে দেখো গত একটি বছর কতগুলো পাপ করেছি কত অন্যায় করেছি কত জুলম করেছি ওই সমস্ত পাপগুলোর হিসাব করে দেখো হিসাব মিলিয়ে দেখো শুভ হাল খাতা তৈরি করো তোমার হাল খাতা থেকে দেখে দেখে যদি পাপের পাপের পাল্লাটা যদি ভারী হয়ে যায় তাহলে আমার তাওবার দরজা খোলা আছে তাও বা করো আর সবের পাল্লা যদি ভারী হয়ে যায় আল্লাহ দরবারে শুক্রিয়ার মস্ত গবনত করে দাও আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইস্তক ফিরু রেকুম আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইস্তাগফিরু

ইউরোসেলি শ্যামা আইলাইকুম আল্লাহ রব্বুলা আলামিন বলেন বান্দা তাও বা করেছো আমি খুশি হয়ে গিয়েছি মাফ করে দিয়েছি আর পুরস্কার হিসেবে হাদিয়া হিসেবে ইউরোসেলিস শ্যামা আলাইকুম মিদার আসমান থেকে আমি আল্লাহ আল্লাহরবুল আলামিন তোমাদের জন্য এমন রহমতের বাড়ি এমন রহমতের বৃষ্টি বর্ষণ করব যেই রহমতের বৃষ্টিতে ফলফলাদি হবে ফসল ফসলাদি হবে এরপর মাস হবে অনেক কিছু হবে আল্লাহ রাব্বুল আলমিন বলেন প্রশান্তিময় বৃষ্টি দিয়া আমি তোমাদেরকে পুরস্কৃত করব বলুন সোবাহ আল্লাহ প্রশান্তিময় বৃষ্টি দিয়া আমি তোমাদেরকে পুরস্কৃত করব, শুধু তাই নয় রাব্বুল আলামিন বলেন কুমবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ুম দিদ ওয়া আমি বান্দারে আমি তোমাকে সন্তান সন্ততি দিয়ে সাহায্য করব। নিঃ যারা আছো যাদের বিয়ে হয়ে গিয়েছে দশ বছর পনেরো বছর হয়ে গিয়েছে সন্তান হয় না তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে মেডিসিন হচ্ছে তোমরা বেশি বেশি আল্লাহর দরবারে স্তেকফার করো বলুন আল্লাহ দুনিয়ার ডাক্তাররা যেখানে ফেল আপনি যখন আমল শুরু করে দিবেন আল্লাহর রহমত সেখান থেকে পাশ শুরু করবে বলুন আল্লাহ আল্লাহ আলামিন বলেন রাবুল আলমিন বলান বান্দারে আমি সন্তান দিয়ে সম্পদ দিয়ে তোমাদেরকে সাহায্য করব এমন সাহায্য করব যে সাহায্য তুলনা পৃথিবীতে আর কারো সাথে হবে না বলুন সুবহানাল্লাহ আল্লাহর সাহায্যের সাথে কারো সাহায্যের তুলনা আছে আছে নাকি বাবারা হ্যাঁ আই যে বরফীরা বলে না ওদের বন্দার দিয়া খোঁয়ার ফানি আর আল্লাহ দিয়া ও ফুরানি আল্লাহ যাকে দিবেন এত বেশি দিবেন যে আপনি নিয়ে শেষ করতে পারবেন না সোহান আল্লাহ বলবেন না এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন বান্দা আমি তোমাকে প্রশান্তিময় বৃষ্টি দেব এরপরে সন্তান সন্ততি দিয়ে সাহায্য করব সম্পদ দিয়ে সাহায্য করব আর আমি আল্লাহ জান্নাত দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে চূড়ান্তভাবে পুরস্কৃত করবো বলুন আল্লাহ যাওয়ার সময় একটা ভালো প্রস্তুতির প্রয়োজন আছে না নাই আসে না বাবারা যাওয়ার সময় একটা ভালো প্রস্তুতির প্রয়োজন আছে কি নাই না আমরা তো দুনিয়াতে বিভদ আমরা দুনিয়াতে এত বেশি বিমুখ যে আমরা পরকালের কথা ভুলেই যাই পরকালের কথা ভুলেই যাই এই জন্য সাহেব বলছেন হামচুনি চোঁ জিন্দায়ে ফতা দেমুদ হামচুনি চোঁ জিন্দায়ে ফতা দে মোট হে চে চেজে আজাবা সোদনাবুদ সাহেব বলেন ফোদ আর গোলামেরা কোনো মানুষ জীবিত মানুষ যখন মোর্দা মানুষের রূপান্তর হয়ে যায় যাওয়ার সময় ওই মানুষ কিচ্ছু নিতে পারে না এমনকি পরনে যে জেঙ্গা ছিল সেটাও খোলে রেখে দিয়ে আর বাজারের সব চাইতে কম দামি কাপড়টা দিয়ে আপনাকে পেঁচিয়ে জড়িয়ে কবরে দেওয়া হবে সায়ের বলেন হামচু নিয়ে কিছুই নিতে পারবেন না তারপরও কেন এত পাগল দুনিয়ার জন্য এত পাগল কেন এরপর সাহেব বলছেন নেওয়া যাবে পূর্ণ প্রস্তুতি যদি তোমার থাকে হার কেরাবো দস্ত কর ধারেন কো হার কেরা বো ধস্ত কর ধারেন কো দর রাহেউ কবাব দহ মরায়েউ সায়ের বলেন আল্লাহর নবীর হাদিসকে তিনি শায়ের হিসেবে নিয়ে এসেছেন তিনি বলেন দুনিয়ার পঞ্চাশ বছর যে হায়াত পেয়েছ ওই হায়াতের ভেতরে যতগুলো নেকামল করেছ আমার মালিক তোমার যাওয়ার সময় ওই সমস্ত নেকামলগুলো তোমার সাথে দিয়ে দিবেন বলুন হাজিরিন নিজের বিবেকের কাছে প্রশ্ন করি যে আমরা দুনিয়া নিয়ে যত চিন্তিত ততটুকুন যদি আখিরাত নিয়ে চিন্তা করতাম একটা সোনালি সমাজ বিনির্মাণ হয়ে যেত কিন্তু আমরা দুনিয়ার জন্য বাখল আখেরাত বিমুখ হয়ে গিয়েছি এই আখেরাত এটা কত বেশি দামি আর কত লং টাইম এই আখিরাত এটার কোনো সময়সীমা আছে নাকি বাবা মহাতুল মিনিম মা আয়শারাতিয়াল্লাহ হু তাইল আনহা রসুল এপাক সল্লাল্লাহ হু প্রশ্ন করলে নিয়ে আর সুল আল্লাহ হাবিবাল্লাহ আশিরাতের তুলনায় দুনিয়ার জীবনটা কেমন আল্লাহর নবী বললে না আইশারে মহাসমুদ্রে কোনো মানুষ যদি কাইনাঙ্গুল নাঙ্গুল প্রবেশ করিয়ে দেয় আর ওটা ভিজিয়ে যদি ওপরে তুলে নিয়ে আসে কতটুকু পানি উঠবে মা আয়শা বললে নিয়ে আরসুল আল্লাহ বেশি পানি উঠলে এক ফোঁটা পানি উঠবে আবার রসুল প্রশ্ন করলেন তাহলে কি সাগরের পানি কমে যাবে আল্লাহর নবীর ওই প্রাণের স্ত্রী মহাতুল মিনির মা আইসা বললেন ইয়া রসুল আল্লাহ কখনো সম্ভব নয় পানি কমবে না আল্লাহর পয় বলেন আইসারের জেনে রাখো ওই দুনিয়ার জীবন আখিরাতের তুলনায় তোমার ওই কায় নাঙ্গুলে যতটুকুন পানি উঠেছে ততটুকুন দুনিয়ার জীবন আর মহাসমুদ্র হচ্ছে তোমার জন্য আমার জন্য আখিরাতের জীবন বলুন সোবাহানুল্লাহ এই আখিরাতের জীবনটাকে সাজানোর জন্য বিউটি পার্লার হচ্ছে দুনিয়া সোবাহানুল্লাহ বলবেন না আখিরাতের জিন্দেগিকে সাজানোর জন্য বিউটি পার্লার কী দুনিয়া এই দুনিয়াতে যদি আমরা আখিরাতকে সাজাইতে পারি তাহলে যাওয়ার সময় যা যা ছিল সব নিয়ে যেতে পারবেন আপনি একা যাবেন না আপনার সাথে নামাজ যাবে রোজা যাবে পরান হাজ যাবে জাকাত যাবে হজ যাবে সবগুলো আপনার সাথে যাবে আর আপনার কবরে চতুর পাশে বসে তারা পাহারাদারের দায়িত্ব পালন করবে আর আপনি প্রশান্তিময় এমনভাবে ঘুমাবেন যেদিন আপনাকে জাগ্রত করা হবে সেদিন আপনি আফসোস করে বলবেন যে আমার এই প্রশান্তিময় ঘুম থেকে আমাকে কে জাগিয়ে দিল তাহলে এই প্রশান্তিময় ঘুমটা দেওয়ার জন্য আপনার ঘুমের বড়িটা দুনিয়া থেকে খেয়ে যেতে হবে এই জন্য আসুন আমরা আখিরাতের জীবনকে সাজানোর জন্য দুনিয়ার এই জীবনটাকে আমরা আমলে জিন্দিগিতে ভরপুর করে দেই আল্লাহ রাব্বুল আলমিনের রঙ দিয়ে আমাদের জীবনটাকে রঙ্গিন করি তাহলেই আমাদের জীবনটা সুন্দর হবে সার্থক হবে আল্লাহ হরাবুল আলামিন আমরা যাতে আমাদের জীবনকে সুন্দর এবং সার্থক করতে পারি সেই তাওফিক দান করুন সকলে বলে আমিন